ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে স্টার সিনেপ্লেক্স। আজকে সিনেমার লোক কেন ছবি বানাইতে পারে না? আজকে সিনেমার লোক কেন আজকে নাই স্পটে? আজকে নাটকের লোকরা আইসা সিনেমা বানাতে বানাক, আমার কোনো আপত্তি নাই, তারা বানাচ্ছে বানাক, কিন্তু ইন্ডাস্ট্রির লোকরা সিনেমা পারে না কি বানাইতে? এই ভদ্রলোককে আমি চিনি না, এবং এই কথাটা আমি আরেকজন থেকে শুনছি যে স্টার সিনেপ্লেক্সে নাকি তার কথায় জানি সিনেমা নামায় ফেলে।
কাকে চিনেন না?
যেমন আমাকে একজন বললো যে কি জানি ছবিটা, সাকিবের একটা ছবি রিলিজ হলো অন্তরাত্মা, এটা নাকি তাদের কথায় নাকি তাদের মানে শোনা যায় তাদের গেমে, এই যে কি নাম বলা জানি আমি চিনি না, হ্যাঁ মানে কি এরা নাকি একটা মিলান থাকে নাকি স্টার সিনেপ্লেক্সের ছবিগুলো নামায়, তার কথা নাকি নামায় দেয়।
অন্তরাত্মা। মানে কার কথায়?
তো আমার কথা হলো যে গডফাদার তো সবসময় ফ্রন্টে থাকে, সামনে থাকে, স্ট্রেট থাকে, তো পিছন থেকে তো যদি কেউ বিলাইয়ের মতো চোরের মতো চুরি করে কাজ করে, সেটা তো আর আমাদের দেখার বিষয় না, তাই না? এখন একজন আমি চোর সবসময় কোথায় থাকে? সবসময় পিছেই থাকে। এখন কেউ চুরি করে যদি কেউ পিছন থেকে ঢিল মারে, তো এটা করার কিছু নাই। এই জন্য যে কোনো মানুষই সামনে আসলে বোঝা যায়, ওপেন আসলে বোঝা যায় যে কতটুকু, কত ধানে কত চাল। আমি অ্যাকচুয়ালি এই নামটা আমি জানি না, কিন্তু আমাকে আজকেও আমাদের একজন রাইটার আমাকে বলছে এই ধরনের ঘটনা, যে তারা ছবি না এই এমনই দুই একটা কোম্পানির কথা বলছে, হ্যাঁ, যে তারা নাকি পিছন থেকে বসুন্ধরাতে বা স্টার সিনেপ্লেক্সে বা বিভিন্ন জায়গায় তারা ছবি নামাইতে পারে, তারপর ছবি উঠাইতেও পারে।
কোন নাম, কোন কার কথা বলেছে?
তো এটা যদি হয় তো এটা একটা লজ্জাজনক ব্যাপার। স্টার সিনেপ্লেক্স কেন তাদের কথা শুনে, তাদের উইকটা কোথায়? হ্যাঁ, তাদের তো যদি তাদের উইক পয়েন্ট না থাকে তাহলে তারা শুনবে কেন এই কথা? এটা শোনার কথা, ঠিক আছে। এখন সত্য মিথ্যা তারা যায় না, কিন্তু মানুষের মুখে মুখে এটা যেটা রুল যেটা প্রশ্ন করছে, এটা এমন প্রশ্ন আমি অনেক মানুষের থেকে শুনি। স্টার সিনেপ্লেক্সের বিরুদ্ধে কেউ কথা বলতে চায় না। স্টার সিনেপ্লেক্স তো অনেক বৈষম্য করে, ঠিক আছে। তারা যে অনেক মানে এই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংস করছে স্টার সিনেপ্লেক্স। আজকে সিনেমার লোক কেন ছবি বানাইতে পারে না? আজকে সিনেমার লোক কেন আজকে নাই স্পটে? আজকে নাটকের লোকরা আইসা সিনেমা বানাতে বানাক, আমার কোনো আপত্তি নাই, তারা বানাচ্ছে বানাক, কিন্তু ইন্ডাস্ট্রির লোকরা সিনেমা পারে না কি বানাইতে? তো তাদের সিনেমা চালায় না, স্টার সিনেমা তাদের সিনেমা চালায় না, এটা কারণটা কি? এই প্রশ্নটা করবে কে তাদেরকে? এইটা অ্যাকচুয়ালি আমি বলি, আমাদের ইন্ডাস্ট্রিটা এখন হয়ে গেছে এফডিসি কেন্দ্রিক, যারা নেতা ফেতা আছে এটা সব মানে কি বলবো এটাকে খাস বাংলা, যাদের কোনো ওয়েট নাই বলতে, পার্সোনালি ওয়েট কিছুই নাই তাদের, ঠিক আছে? ওই চার দলে বসে বসে খায় আর নেতামি করে। এই চার দলের নেতামিগুলো তো দুই পয়সারও দাম নেই এদের, ঠিক আছে? নেতামি করতে হবে ওপেন স্টেট, সবাইকে নিয়ে এক মঞ্চে ফালায় তারপরে স্টেট নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এখন ওই প্রযোজক সমিতি 1 লাখ টাকা চাঁদা লয়, ডিরেক্টর সমিতি ডিরেক্টর বানাইতে গেলে 50,000 টাকা চাঁদা লয়, শিল্পী সমিতির মেম্বার হইতে গেলে 20-25 হাজার টাকা চাঁদা লয়, আর ওই টাকাগুলো নিয়েই তারা বসে বসে খায় আর মাতবরিগুলো করে, ঠিক আছে? যেই কারণে আজকে ইন্ডাস্ট্রির পুরো ধ্বংসের একটা পথ। আজকে যদি তারা যদি ঠিক থাকতো, হ্যাঁ, তারা যদি সব কিছু এক হইতো, তাহলে ইন্ডাস্ট্রির জায়গায় থাকতো। আমি সামনেই বলি, ও সামনেই আমি বলি, তাদের কোনো দামই নেই, এদের দুই পয়সার দাম নেই এদেরকে আমার সামনে, ঠিক আছে? এরা তো কথাই বলতে পারে না, এত একটা কিছু মিউচুয়ালি করতে পারে না। এরা লোক শক্তের ভক্ত নরমের জম। যে আমাদের ইন্ডাস্ট্রিতে তাদের শক্তের ভক্ত নরমের, এরা তো অধিকার জিনিসটাকে আদায় করতে পারে না। এদেরকে নিয়ে কথা বলাই মানে আমি মনে করি আমার টাইম লস। আমি যদি 28 টাকা সিনেপ্লেক্স থেকে পাই, আর সিনেমা হল থেকে যদি আমি 48 টাকা পাই, তাহলে 1 কোটি টাকা হইতে আমার কয় কোটি টাকা সেল করতে হবে? তাহলে একটা বেদের মেয়ে জ্যোৎস্না হইতে হলে বাংলাদেশে এখন যত হল আছে বা যত সিনেপ্লেক্স আছে, 3.5 বছর হাউসফুল থাকতে হবে। 3.5 বছর। এটা সাংবাদিক ছিল, ওই যে বাবুও ছিল সাংবাদিক। 3.5 বছর হাউসফুল থাকলে একটা বেদের মেয়ে জ্যোৎস্না হইতে পারে, ঠিক আছে? আমাদের বাংলাদেশে তো সিনেমা চলেই 10-12 দিন 15 দিন, তো 3.5 বছর বহু দূরের ব্যাপার, ঠিক আছে? তার এটাতে কালকে দেখলাম পরিচালকরা সবাই আলোচনা করছে, তারা হিসাব করে কেমন অঙ্ক করে যেন বার করছে তারা। আমি শুনছি বইয়ে এটা। এখন মুখে তো আমরা অনেক কথা বলতে পারি, ঠিক আছে? এখন বাস্তবে কতটুকু এটা তো আমরা পরে দেখি। এই পর্যন্ত অনেকেই তো মুখে অনেক কথা বলে গেছে, পরবর্তী তো ওই প্রডিউসার সব ভাইয়া গেছে, দেখছি না ভাইয়া গেছে তো, উনি না ভাগলেই চলে। এখানে ইকবালের সাবজেক্ট কি?
না, কেন উনি একটা ছবি দিয়েই মনে করেন যে বাজিমাত করেছে, উনি দাবি করছেন এবং সিনেমা করছে।
তো ভালো তো সিনেমা করুক আগে। আর আমি যদি কই, গতকালকে আমি বাংলাদেশে একটা তাজমহল বানাবো, ঠিক আছে? তাজমহলের জায়গা খুঁজতেছি, আসলে কি এটা আমি পারবো? এটা কি সম্ভব? তা আমি তো বলতেই পারি, তাই না? ওরা গুইনা দিই 1 2 3 এমন করে 12 জন, আর ইউটিউব ছিল বাকি সব মিলে 30 জনের মতো ছিল, আমি গুনছি। তো এই 30 জনে মানে এক কাজী হায়াত সাহেব এক মুরব্বী মানুষ, সিনিয়র মানুষ, মানে এই হায়াত ভাই তো এক পাইছে করছে, ঠিক আছে? তো এটা তো অ্যাকচুয়ালি আমার ছেলেপেলেরা যদি কারোর সাথে এই ধরনের বেয়াদবি, এটা আমার দায়িত্ব, তো তোমরা সিনিয়রদের রেসপেক্ট করো। এত ড্রিঙ্কস, কোকেন, রেপ, মন্ত্রী মিনিস্টার, পুলিশ ফায়ার করে যেভাবে মারছে, হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি আমি বাংলাদেশে কোনোদিন আমি বাংলাদেশে এই ধরনের ছবি দেখিনি আগে, হ্যাঁ। এবং এটা সেন্সার কীভাবে হলো সেটাও আমি জানি না। এটা আবার খুব মানে এটা জায়গাটা আমার ভাল লাগে নাই। আর আবার আমার কিছু কিছু দৃশ্য, কিছু কিছু সিন আমার কাছে ভালো লাগছে। আমি তো সেই বিতর্কের আমি যাই না, কিন্তু হ্যাঁ আমি দেখছি এনটিভিতে কোথাও যেন একটা সাক্ষাৎকার দিছি, একজন ইন্ডিয়ান লোক বলছে এই ছবি আমি বানাইছি। ছবিটা যেই বানা থাকুক, সেটা ইন্ডিয়ান ডিরেক্টর হোক আর বাংলাদেশের ডিরেক্টর যেই বানা থাকে, তার মেকিং সুন্দর ছিল, কালারিং সুন্দর ছিল, এডিটিং সুন্দর ছিল, মোটামুটি সব কিছু ভালো ছিল, খারাপ ছিল। বাট এই যে কিছু অ্যাক্সেস যে জিনিসগুলো, এই জিনিসগুলো জাতি শিখলো কি? জাতি শিখলো যেমন দেখতেছি টিকটকে এখন মেয়েরা বোতল লিয়া এই দিল মাল দে, ঠিক আছে, মানে মদের বোতল দিতেছে, এই যে টিকটক এইসব, এটা কি জাতি শিখলো? এটা জাতির জন্য কি ভালো হইলো?
সিনেমা দেখে কি জাতি শিখে?
অবশ্যই শিখে। একটা খারাপ মানুষের বিচার কিন্তু সবসময় খারাপভাবেই হয়, ঠিক আছে, আর ভালো মানুষের জয় কিন্তু সবসময় ভালোভাবেই হয়। তো আমি সিনেমা আমরা রাজ্জাক সাহেবের দেখে আলমগীর সাহেব আমরা অনেক কিছু শিখছি না, কোথায় যে সত্যটা হলো সবই তো দেখছি খালি কাটাকাটি মারামারি, এই আর তো জয়টা কোন জায়গায় করলো, যেই জয়টা আমি দেখি না।
কিন্তু সিনেমা।
যাই হোক, এটা যার যার রুচি, তাই না?
শাকিব খান কেমন করছে আসলে?
এটা যার কাছে ভালো লাগছে ভালো লাগছে। ইতিকা কিন্তু বাংলা সিনেমাতে সে আসার আগে তার সাথে আমার কলকাতায় একটা ফাস্টফুডে বসে মিটিং হয়েছিল, তাকে একটা ছবিতে নেওয়ার কথা ছিল আমার।
হয়নি কেন?
এইটা হয় নাই কেন? অ্যাকচুয়ালি ওই তখন আমি যে হিরোইনটা খুঁজতেছিলাম ওই হিরোইনের মধ্যে ইতিকার আমার তখন লাগে নাই, ঠিক আছে?
এখন লাগে, এখন লাগে।
হ্যাঁ এখন না, ওইভাবে আমি একটু চিন্তা করি নাই, বাট তখন আমি ওইভাবে লাগে নাই, যেটা আমি নেই নাই। ইতিকার সাথে আমার যে একটা ফেসবুকে একটা আইডি ছিল, আইডিটা হ্যাক হয়ে গেছে, ওইটা আমার একটা পুরো ভিডিও আছে ইতিকার নিয়ে আমার সাথে, আমরা 4-5 জন আড্ডা মারতেছি, খাইতেছি, ঠিক আছে না? মেয়ে এমনি ইতিকা মেয়ে এমনি ভদ্র নর্ম ভালো, এবং আমারটা বড় বেলা মিলে নাই, আমি চাইছিলাম অন্য টাইপের একটা নায়িকা, সেজন্য আমার বড় বেলা মিলে নাই। হ্যাঁ।